বড় সত্যবাদী, বড় ন্যায়নিষ্ঠবান একটা যুবক ছিল, তার নাম osman hadi। সত্যি কথা বলার কারণে তার জবানটা আজকে ওই জালেমেরা বন্ধ করে দিয়েছে। কিন্তু তার জবান বন্ধ করলে লাভ হবে না, তার মতো এক হাজার এক লক্ষ ওসমান হাদির জবান আমার আল্লাহ খুলে দিয়েছেন। ওসমান হাদি ভাইয়ের জন্য অন্তর থেকে বড় দয়া লাগে, বড় মায়া লাগে। ছোট ছোট দুইটা বাচ্চা আছে ভাইটার, আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওসমান হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে শহীদি মর্যাদা দান করে দেন। আল্লাহ যেন আমার ওসমান হাদির ভাইকে ভাইয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। এবং অনতি বিলম্বে আজকে ওসমান হাদির উপরে গুলি চলেছে, কালকে আরেকজনে করবে, পরশু দিন যে আমারে করবে না তার গ্যারান্টি নাই, তার পরের দিন যে আপনাকে করবে না তার গ্যারান্টি নাই। অনতি বিলম্বে যদি এই শাস্তি কার্যকর না করা হয় তাহলে বাংলার জমিনে আপনারা আবার আন্দোলন দেখতে পারবেন। শুধু ছাত্র জনতা না, আম জনতা, ওলামায়ে কেরাম, বাংলাদেশ সাধারণ মানুষ মিলে আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলুন আমিন। ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। সে যেই আন্দোলন, সে যেই আকাঙ্ক্ষা, যে উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে সে আন্দোলন করেছে, আল্লাহ তাআলা তার এই মনের মনের আশাগুলি পূরণ করে দেন। এবং তাকে যারা এই দুনিয়া থেকে চিরবিদায় করেছে তাদের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব দিয়ে যেন আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেন। এমন যুগে যুগে যারা সত্যি কথা বলবে তাদের মুখগুলি বন্ধ করে দিবে, ঠিক কিনা? এই জন্যই বলি, অনেকে আলেম ওলামাকে ভালোবাসে না সত্যি কথা বলে দেখা, অনেকে এখনো আলেম ওলামাকে দেখলে তাদের শরীরের ভিতরে অ্যালার্জি উঠে। এই জন্যই তো আমরা গজল বলি আর পড়ি আর বলি, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা ছাড়া তোকে দাফন দেবে না। অনেকে কয় কয় কাঠ মোল্লা আছে না নাই? আমার টিটকারি মারে, আছে না নাই? কয় টিটকারি মারে, কয় তো কাঠ মোল্লা, আপনারা কি জানেন? আপনারা খালি পারেন মিলাদ পড়াইতে আর বিয়া পড়াইতে আর জানাজা পড়াইতে আর ইমামতি করতে আর দোয়া পড়াইতে, ঠিক কিনা? আলেম ওলামা আর অনেক কিছু পারে, ঠিক কিনা? পারে কি পারে না? তোমাদের ধারণা ভুল। এই আলেম ওলামা যখন এই দেশের মসনদে বসবে, এই দেশে চালাইতে পারবে ইনশাআল্লাহ। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না। আমার সাথে মোল্লা রে ছাড়া তোকে, সবাই বলেন, মোল্লা রে ছাড়া তোকে, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবারে ভাবলি না। আর সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। সবাই এই মোল্লা রে ছাড়া তোকে, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না। মারহাবা পড়েন, মাশাআল্লাহ পড়েন, ঠিক আছে নি? চলবে।